1999 সালের 21শে ফেব্রুয়ারি ঐতিহাসিক লাহোর ঘোষণাপত্রে স্বাক্ষর করেছিল দুই পড়শি দেশ। তবে সেই চুক্তিকে লঙ্ঘন করেছিল পাকিস্তান, যার জেরে কার্গিলে দুই দেশের মধ্যে সংঘাত বাধে। সেই যুদ্ধে পাকিস্তানকে রীতিমতো দুর্মুষ করেছিল ভারত। সেই সংঘাতের 25 বছর পর লাহোর ঘোষণাকে লঙ্ঘন করার অভিযোগ স্বীকার করলেন পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ। গত মঙ্গলবার এই প্রসঙ্গে শরীফ জানিয়েছিলেন যে 1999 সালে ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে আমার যে চুক্তি স্বাক্ষরিত হয়েছিল তা পাকিস্তানই লঙ্ঘন করেছে। প্রাক্তন প্রধানমন্ত্রী বলেছিলেন, 1998 সালের 28শে ফেব্রুয়ারি পরীক্ষামূলকভাবে 5টি পারমাণবিক বিস্ফোরণ ঘটায় পাকিস্তান। তারপরেই পাক সফরে গিয়েছিলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী। সেই সফরে দুদেশের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়। পরবর্তীতে নয়াদিল্লিতে দুদেশের মধ্যে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়। তবে সেই চুক্তি পাকিস্তানই লঙ্ঘন করেছিল, ভুলটা আমাদের, স্বীকারোক্তি নওয়াজ শরীফের। এ যাবৎকাল ধরে দুই দেশের মধ্যে সম্পর্কের অবনতির জন্য ভারতের ঘাড়েই দোষ চাপিয়ে আসছে পাকিস্তান। তবে পড়শি দেশের ওই অভিযোগের মধ্যে যে কোনো সারবত্তা নেই, প্রাক্তন পাক প্রধানমন্ত্রীর কথায় আরও একবার তা প্রমাণিত হলো। আন্তর্জাতিক বিশেষজ্ঞদের একাংশের মতে, পাকিস্তান যত কোণঠাসা হচ্ছে ততই তারা ভারতের বিরুদ্ধে ছায়াযুদ্ধ চালায়, সন্ত্রাসবাদে মদদ দেয়, জঙ্গিবাদে মদদ দেয় এবং ভারত বিরোধী কার্যকলাপে যে যুক্ত প্রাক্তন পাক প্রধানমন্ত্রীর কথাতেই তা স্পষ্ট হয়েছে। Calcutta news.